হাই বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো অনেক দিনের পর live এ চলে এলাম। 10টায় আসবো বলেছিলাম, অনেকটা লেট হয়ে গেছে। তো একটু কাজে ছিলাম গো, তাই আসতে পারিনি। তো তোমরা সবাই কেমন আছো? সবাই একটু তাড়াতাড়ি জয়েন্ট করো। অনেক বন্ধুদের আমি মিস করেছি এতদিনে গো। একটু তাড়াতাড়ি সবাই জয়েন করো। কোথায় সবাই একটু তাড়াতাড়ি এসো। Ron vlog, hi hi.
বৌদি কোথায় বলো? এই তো এখানে, আর কোথায় যাব বলো? বৌদি একে একটা কথা, আরে একে একটা বলো, কি বলবে? আর ও রনি রন। যারা একটু জয়েন্ট হচ্ছ প্লিজ একটু সাবস্ক্রাইব করে রেখো, ভালো লাগলে লাইক করো। কেন বাজে কথা কেন গো রন, কেন ভালো কথা নেই? একটু ভালো কথা বলো। না বাজে কথা শুনবো না, আজকে সব ভালো কথা শুনবো। অনেক দিন পর লাইভে এলাম তো, একটু বাজে কথা শুনবো না। হ্যাঁ গো তাই। যারা জয়েন্টে আছো একটু লাইক করো প্লিজ, স্ক্রিনের ওপর ডবল টাচ করো, লাইক হয়ে যাবে। তো আজকে অনেক দিনের পর লাইভে এলাম গো, একটু সাপোর্ট করো সবাই। তোমরা যদি গল্প করতে আসো না, আমার গল্প করতে ভালো লাগে, কেউ আসো না বলে গল্প করতে ইচ্ছেই করে না। সবাই একটু SMS করো আর কি। হ্যাঁ বলো বৌদি, এই রন ভাইটা আছে, বলো শেষ পর্যন্ত থাকো।
আচ্ছা। হ্যাঁ গো, ভালো আছি, তুমি কেমন আছো? সন্দীপ, সঞ্জীব, সঞ্জীব কেমন আছো? আমি ভালো আছি ভাই, তুমি কেমন আছো? বৌদি দাদা কোথায়? দাদা ঘুমিয়ে পড়েছে গো। জি, তোমার নাম কি? ও তুমি নতুন, আগে আসনি বুঝি? আমার নাম সুষমা। সবাই একটু লাইক করো, অনেকজন তো আছো, লাইক কোথায় গো? কোথায় আছো? আমি বাড়িতে আছি। হ্যাঁ গো, সবাই একটু লাইক করো তাড়াতাড়ি, স্ক্রিনের ওপর ডবল টাচ করো। রাহুল বৌদিজি কেমন আছো? আমি খুব ভালো আছি গো ভাই, তুমি কেমন আছো? বৌদিজি তোমার বাড়ি নাকি? হ্যাঁ গো। যারা জয়েন্টে আছো একটু লাইক করো তাড়াতাড়ি। লাইক বাড়ছে না কেন গো? এই দুজন মোটে, তিনজন হলো। চটপট করে SMS করো, চটপট করে। যত জয়েন্ট হবে তত আমার ভালো, গল্প করতে সুবিধা হবে। এত তাড়াতাড়ি শুভরাত্রি। আর একটুক্ষণ থাকতে পারতে গো। কোথায় সবাই একটু তাড়াতাড়ি SMS করো, জয়েন্ট করো, লাইকটা করো।
আমি ঠিক রে বলি। সবাই একটু লাইভটাকে বেশি বেশি শেয়ার করে দাও, আর ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, লাইকটা করতে ভুলো না গো। কোথায় সবাই, একটু তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি, রাত হয়ে যাচ্ছে। অনেক দিনের পর এলাম, ভাবলাম অনেক বন্ধু থাকবে। রন ভাই কোথায় গো? হ্যাঁ হ্যাঁ, একটু সবাই জয়েন্ট করো গো তাড়াতাড়ি। কোথায় গেলে বন্ধুরা, একটু জয়েন করো তাড়াতাড়ি। কেউ জয়েন্ট হচ্ছে না কেন? কোথায় সব বন্ধুরা, একটু জয়েন করো, জয়েন করো তাড়াতাড়ি। মেলার মাইক চলছে।
কোথায় গেলে সবাই একটু জয়েন করো আর কি। তো বন্ধুরা, তোমরা সবাই তো কেউ আসছো না, প্রায় 11টা বাজতে যায়। তো আমি এখন রেখে দিই। সবাই খুব ভালো থেকো, শুভরাত্রি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।